আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য কিছু গর্জিয়াস টু পিসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু জুমে স্পেশাল থাকবে, প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে। না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকারভাবে আপনার সিকোয়েন্সের কাজ করা ফুল ড্রেস দেখতে পাচ্ছেন, নিচ থেকে উপর পর্যন্ত। এটা কিন্তু পার্টি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ভাংসুর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, নিখুঁতভাবে কাজ করা থাকবে, হাতের পোর্শনেও কাজ করা। তো এটার সাথে কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে? আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আমরা। প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারের নিচেও কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে, ঠিক আছে? নেক্সট ওয়ান, এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একদম বিগ সাইজ।
নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু অরিজিনাল ভাংচুর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 38, 40, 42, আপনারা ইজিলি পড়তে পারবেন। খুবই চমৎকার একটা কালার, ওয়াও ভেরি নাইস। নিচের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকারভাবে থাকবে, যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ করা। সো এটার মধ্যে আরও একটা কালার আছে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে।
প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আজকে পার্টি ওয়ার্কের মধ্যে একেবারে ধামাকাদার অফারে দিয়ে দিব, যা মার্কেট চ্যালেঞ্জিং অফার। ওয়াও, এই কালারটা দেখেন, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর।
প্রত্যেকটারই বডি ফ্রি সাইজ।
বডি হবে ফ্রি সাইজ, ঠিক আছে? এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজকীয় একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, কাটোয়া স্টাইলের মধ্যে। স্লিপের অংশে এরকমভাবে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, গলার পোর্শনে ক্র্যাপ অ্যান্ড হচ্ছে কাজ করা আছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে। এটার ফেব্রিক্সটা হবে অরিজিনাল ভাংচুর ফেব্রিক্স, বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44, প্লাজো প্যাটার্ন একটা সালোয়ার, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা। ওয়াও, খুবই চমৎকার। সো এটার মধ্যে কয়টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সুন্দর,
আজকের এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু সেম থাকবে, স্পেশাল একটা অফার দিয়ে দিব জুমে স্পেশাল। সো সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে দেখুন। ওয়াও, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সিলেক্টেড কালার, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
একদম নতুন ডিজাইন এগুলো।
সেম টু সেম কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে আরও একটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন ভাই, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকম হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে নেবেন। কারণ এটার মধ্যে আজ আরেকটা কালার দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগতেছে।
প্রত্যেকটার সাথে বিগ সাইজ সালোয়ার দেওয়া, সালোয়ার নিয়ে কমপ্লেন, বিগ সাইজ সালোয়ার।
প্রত্যেকটা কিন্তু আপনার বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাবেন। যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফুল ড্রেসটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, এখানে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা, হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নেকলেস
নিচের পোর্শন থাকবে যেরকম, খুবই চমৎকার একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ফুল ড্রেসগুলো কিন্তু আপনার পার্টি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল থাই ফেব্রিক্স, বডি হবে ফ্রি সাইজ 40, 42, লং হবে 38, 40, 42, ঠিক আছে?
44, 44 পর্যন্ত
এটা কিন্তু বডি 44 পর্যন্ত আপনার ইজিলি পড়তে পারবেন। সো আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওতে কিন্তু স্পেশাল একটা প্রাইস দেওয়া হবে, প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইস, অনলি 550 টাকা। অনলি 550 টাকায় আপনারা এই পার্টি ওয়ার্ক টু পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু জুমে স্পেশাল অফার, এটা কিন্তু 24 ঘন্টার আলটিমেট অফার। সো লেট করা যাবে না কোনো প্রকারই, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। স্লিপের অংশে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কাজ করা, স্টাইলিশ। নিচের পোর্শনটা হবে যেরকম, এটার মধ্যে একটা স্ট্যান্ড আছে, সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচেও কিন্তু আপনার প্লেন থাকবে, এটার কোনো কাজ নাই, এটা প্লেনের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ লাগতেছে। ব্ল্যাকের মধ্যে রেড কালারের একটা কম্বিনেশন অ্যান্ড গোল্ডেন কালার।
প্রাইস থাকবে সেম মাথা নষ্ট অফার আজকের এই ভিডিওতে অনলি 550 টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সীমিত আছে স্টকে, সো লেট করা যাবে না, যার যেটা লাগবে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু রাজকীয় একটা ডিজাইন। দুই সাইডে কিন্তু প্যানেল করা পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু সুন্দরভাবে আপনার কারচুপি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
কারচুপি, ইন্ডিয়ান কারচুপি কাজ।
হাতার পোর্শনে কিন্তু কাজ পেয়ে যাবেন। কামিজ প্যাটার্নের মধ্যে হবে, লং হবে 42-এর মতো, 40-42।
এই যে সালোয়ার,
স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা প্লাজো প্যাটার্ন পেয়ে যাচ্ছেন। সো আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আপনার এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে। বডি হবে ফ্রি সাইজ 40-42, এগুলো 44 হবে না, 40-42-এর মতো আপনার ইজিলি পেয়ে যাবেন। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল থাই ফেব্রিক যেটাকে বলে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কাপড় হবে, গরমে আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন।
খুবই স্ট্যান্ডার্ড। এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, এই ডিজাইনটা জাস্ট দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, ফুল ড্রেস কাজ করা।
পুরোটাতে কাজ করা,
প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইস আজকের ভিডিওতে অনলি 550 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, অনলি 550 টাকা। এত সুন্দর ড্রেস 550 টাকায় পেয়ে যাবেন। কোনো প্রকারে লেট করা যাবে না, যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, ফুল বাটন কিন্তু ওপেন করা যাবে, এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন, গ্লাস ওয়ার্কের কাজ করা।
শার্ট প্যাটার্ন।
স্লিপের অংশ থাকবে এরকম, ফুল ড্রেসটা কিন্তু এরকমভাবে কাজ করা পেয়ে যাবেন। সো এটার মধ্যে স্ট্যান্ডার্ড সাইজে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাবেন, বডি হবে ফ্রি সাইজ 40-42। প্রাইস আজকের এই ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু স্পেশাল একটা অফার দেওয়া হচ্ছে অনলি 550 টাকা। অনলি 550 টাকা এই টু পিসগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। অ্যান্ড ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে নেবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে দিবেন। সো আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে হবে, এটা লং হবে 36-এর মতো, প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান যে কালারটা, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে সেম অনলি 550 টাকা। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, মোদি মার্কেট, দ্বিতীয়তলা, 18 নম্বর শপ।